জয় নিতাই, জয় গৌর। Atma Sandhan চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভজন কুশলে আছেন এবং অবশ্যই সকলে নিশ্চয়ই একাদশী ব্রত পালন করেছেন। এবং একাদশীর পরবর্তীতে অর্থাৎ ত্রয়োদশীর পরে যে চতুর্দশী লাগছে সেটি হচ্ছে নরসিংহ চতুর্দশী এবং অবশ্যই এই ব্রত প্রত্যেকেরই পালন করা উচিত। সুস্থ থাকলে অবশ্যই পালন করবেন, যদি অসুস্থ থাকেন সেক্ষেত্রে আলাদা কথা। আজ আমরা জানব কবে নরসিংহ চতুর্দশী পালন করতে হবে এবং বাড়িতে কিভাবে আপনি সংক্ষেপে এই নরসিংহ ব্রত পালন করতে পারেন এবং এই নৃসিংহ চতুর্দশীতে আপনি কিভাবে ভগবানকে বিশেষ সেবা পূজা অর্পণ করতে পারেন, কতটুকু সময় পর্যন্ত উপবাস করতে হবে এবং বাড়িতে কিভাবে স্বাভাবিকভাবে আপনি খুব সহজেই এই ব্রতটি পালন করতে পারেন এবং ভগবানের সেবা কার্য দিতে পারেন এবং ভগবানের বিশেষ পছন্দের কোন জিনিসটি রয়েছে যেটি নৃসিংহদেবকে অর্পণ করলে তিনি অত্যধিক খুশি হন। আসুন আজ আমরা সংক্ষেপে সে বিষয়গুলো সম্পর্কে জেনে নেই। প্রথমে জেনে নেই যে নৃসিংহ চতুর্দশী কবে পালন করতে হবে। এগারোই মে রবিবার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এই ব্রতটি পড়েছে, অর্থাৎ নৃসিংহ চতুর্দশী ব্রত পড়েছে এবং এই ব্রতের আগের দিন, এক ব্রতের দিন এবং পরবর্তী দিন কিন্তু অবশ্যই আপনাকে আমিষ আহার বর্জন করতে হবে যারা আমিষ আহারী আছেন। আর যারা নিরামিষ আহার গ্রহণ করেন বা প্রসাদ ভোজী তাদের ক্ষেত্রে তো কোনো সমস্যাই নেই। আপনার বাড়িতে যদি চিত্রপট থেকে থাকে সেক্ষেত্রে আপনি সেবা পূজা চিত্রপট দিতে পারেন, যদি বিগ্রহ থাকে সেক্ষেত্রে বিগ্রহ দিতে পারেন। আর যদি কোনোটি না থাকে সেক্ষেত্রে আপনি রাধা মাধবের যদি চিত্রপট থেকে থাকে সেক্ষেত্রে আপনি স্বয়ং ভগবানকেই আপনি নৃসিংহ মূর্তি মনে মনে মানসে চিন্তন করে তাকে বিভিন্ন সেবা কার্য দিতে পারেন। অবশ্যই এই দিন ব্রহ্ম মুহূর্তে প্রাতঃস্নান সারবেন এবং ভগবানের মঙ্গল আরতি করবেন। তাকে তুলসীপত্র পুষ্প দিয়ে তার শ্রীচরণে অর্চন করে আপনি অবশ্যই সংকল্প মন্ত্রে আবদ্ধ হবেন। আপনি যদি সংকল্প মন্ত্র না পারেন সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার যে ভাষা রয়েছে অর্থাৎ মাতৃভাষা বাংলা অথবা আপনি যে যে ভাষায় আছেন সে সেই ভাষাতে কিন্তু ভগবানকে শুদ্ধ চিত্তে বলতে পারেন যে আপনি এই ব্রতটি করতে ইচ্ছুক, হে ভগবান তুমি কৃপা করে আমাকে সাহায্য করো বা আমাকে তুমি কৃপা করো যেন আমি এই ব্রতটি পালন করতে পারি। আর যদি আপনি মন্ত্র উচ্চারণ করতে পারেন সেক্ষেত্রে আপনি অবশ্যই সংকল্প মন্ত্র উচ্চারণ করবেন। ওম বিষ্ণুরম ততসদদ্ব বৈশাখ মাসে শুক্লপক্ষে চতুর্দশী তীর্থৌ অমুক গোত্রস্য অমুক নাম শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রতম শ্রীকৃষ্ণ প্রীতিকামহ অহম করিষ্যে। এই মন্ত্রটি তিনবার বললে আপনি সংকল্প মন্ত্রে আবদ্ধ হবেন এবং তারপর আপনি ভগবানের সেবা কার্য দিয়ে শুরু করবেন। সারা দিনটি অতিবাহিত করবেন তার চিন্তন, তার স্মরণ, তার লীলা, তার প্রকট, অর্থাৎ তিনি কীভাবে আবির্ভূত হয়েছিলেন এগুলো স্মরণের মাধ্যমে, অর্থাৎ আপনার স্মরণ ভক্তি কিন্তু ওই দিন অবশ্যই বেশি বেশি জাগরিত করতে হবে। এই উপবাস সম্পন্ন করতে হবে সন্ধ্যা পর্যন্ত, অর্থাৎ সন্ধ্যা পর্যন্ত উপবাস ব্রত করবেন। যেহেতু নৃসিংহদেব তিনি সন্ধ্যাবেলায় তিনি আবির্ভূত হয়েছিলেন সেজন্য এই সময় তার অভিষেক করবেন এবং অভিষেক কীভাবে করবেন সংক্ষেপে সেটি আমরা পরবর্তীতে বলে দিচ্ছি। তার সেবা কার্য করে তারপর এই ব্রতের ভঙ্গ, অর্থাৎ আপনি পালন করবেন পরবর্তী দিন, কিন্তু আপনি প্রসাদ গ্রহণ করতে পারবেন সেই দিনই। সেক্ষেত্রে আপনি অন্ন প্রসাদ গ্রহণ করবেন না, আপনি একাদশীর মতো ফল প্রসাদ গ্রহণ করে অর্থাৎ অনুকল্প প্রসাদ গ্রহণ করে আপনি রাত্রিটি যাপন করবেন এবং পরবর্তী দিন সূর্যোদয়ের পর নয় ঘটিকার মধ্যে আপনি পালন কার্য সম্পাদন করতে পারবেন। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে যদি আপনি অসুস্থ থাকেন অথবা গর্ভবতী থাকেন, সেক্ষেত্রে এই ব্রত কীভাবে পালন করবেন? সেক্ষেত্রে একাদশী ব্রতের মতো, অর্থাৎ আপনি অনুকল্প প্রসাদ গ্রহণ করে, যেহেতু অনেকের মেডিসিন নিতে হয় শরীরের কন্ডিশন অনুযায়ী, ওইভাবে আপনি অনুকল্প প্রসাদ গ্রহণ করে আপনি এই ব্রতটি করতে পারবেন। এখানে ভক্তিটাই কিন্তু বড় কথা। আপনি তার স্মরণ, তাকে ভক্তি দিয়ে তাকে আপনি তুলসীপত্র বা পুষ্পের পুষ্প অর্পণ করবেন তার শ্রীচরণে, এটি কিন্তু বড় বিষয়। এবং আপনার শরীরের যে অবস্থাটি তো ভগবান বুঝতেই পারছেন, সেহেতু যার শরীরে সামর্থ্য নেই সে কিন্তু অনুকল্প প্রসাদ গ্রহণের মাধ্যমে সারা দিনটি অতিবাহিত করে ভগবানের অভিষেক করে, ভগবানের নাম গুণগান করে, তার চরণে তুলসীপত্র অর্পণ করে আপনি তাকে প্রণাম নিবেদন করেও কিন্তু এই ব্রতটি পালন করতে পারেন। কিন্তু যার শরীরে সামর্থ্য রয়েছে তাকে কিন্তু অবশ্যই উচিত নির্জলা অর্থাৎ অনাহারি থেকে এই উপবাস করা। আপনার গৃহে যদি নৃসিংহদেবের চিত্রপট থাকে সেক্ষেত্রে আপনি চিত্রপটে পূজা করতে পারেন। আবার যদি আপনার ঘরে বিগ্রহ থাকে সেক্ষেত্রে আপনি বিগ্রহেও কিন্তু অভিষেক করতে পারেন। কিন্তু যদি চিত্রপট বা বিগ্রহ কোনোটিই না থাকে সেক্ষেত্রে আপনি মানসে আপনি একটি পাত্রের উপর ভগবানকে আহ্বান করে সেখানেও কিন্তু তার অভিষেক করতে পারেন। অভিষেকের ক্ষেত্রে প্রথমে একটি শুদ্ধ পাত্র নেবেন, পরিষ্কার পাত্র নেবেন, সেটার উপরে আপনি চন্দন দ্বারা অষ্টদল পদ্ম অর্থাৎ আট পাপড়ি বিশিষ্ট একটি পদ্মফুল অঙ্কন করবেন এবং তার উপরে পুষ্প এবং তুলসীপত্র দিয়ে সেখানে ভগবানকে আহ্বান করে আপনি পঞ্চামৃত দিয়ে অর্থাৎ দধি, দুগ্ধ, ঘৃত, মধু এবং শর্করা এই পাঁচটি মিশ্রিত জল দিয়ে আপনি তার স্নান করাতে পারেন অর্থাৎ অভিষেক করাতে পারেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এগুলোতে তুলসীপত্র দিতে হবে এবং অবশ্যই শঙ্খ দ্বারা অভিষেক করতে হবে। এছাড়াও আপনি বিভিন্ন ফলের রস দিয়েও ভগবানকে অভিষেক করতে পারেন। তারপর বিশুদ্ধ বারিধারা দিয়ে অর্থাৎ গঙ্গা জল, বিশুদ্ধ শুদ্ধ জল দিয়ে আপনি তাতে তুলসী মিশ্রণ করে পুষ্প অর্পণ করে তা সেই জলটা দিয়েও কিন্তু আপনি ভগবানকে অভিষেক করতে পারেন। এবং এরপর আপনি তাকে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, তার অলঙ্কার আদি দেবেন অর্থাৎ তাকে আবরণ দিবেন, তাকে সুসজ্জিত করে তাকে আসনে স্থাপন করে আপনি তার সেবা কার্য করতে পারেন। তার বিভিন্ন আপনার যা যা সামর্থ্য আছে সেভাবে আপনি তার বিভিন্ন ভোগ ব্যঞ্জনাদি রন্ধন করে দিতে পারেন, বিভিন্ন ফল মিষ্টি দ্রব্য যা আপনার সামর্থ্যগুলো সেগুলো দিয়ে আপনি তাকে ভোগ নিবেদন করবেন। এবং অবশ্যই চেষ্টা করবেন, ভগবান কিন্তু তুলসী মঞ্জুরিতে অনেক বেশি প্রসন্ন হন। সেক্ষেত্রে আপনি যদি একশো আটটি তুলসী মঞ্জুরি ভগবানের শ্রীচরণে অর্পণ করতে পারেন চন্দন লেপন করে অর্থাৎ চন্দন মিশ্রিত করে, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি তিনি তুষ্ট হবেন।
আর আমরা যারা ভগবানের সান্নিধ্য পেতে চাই বা ভক্ত হতে চাই, তারা কিন্তু ভগবানের সুখটাই কামনা করে, তিনি কিসে খুশি হবেন। সেক্ষেত্রে ভগবান তুলসী কাষ্ঠের প্রদীপ দিয়ে যদি তাকে আরতি করা হয় এবং এই একশো আটটি তুলসী মঞ্জরি বা তুলসীপত্র চন্দনে লেপন করে সেটি তার চরণে অর্পণ করা হয়, তিনি কিন্তু অত্যাধিক খুশি হবেন। এই দিন আপনি ভগবানের অর্থাৎ শ্রী নৃসিংহদেবের সহস্র শতনাম রয়েছে, স্তোত্রম রয়েছে, সেটি আপনি অবশ্যই পাঠ করতে পারেন। এছাড়া শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধে তার যে আবির্ভাবের কথা বর্ণিত আছে সেটি আপনি ওই দিনকে অবশ্যই পাঠ করতে পারেন। বেশি বেশি হরিমালা জপ করতে পারেন, কিন্তু অবশ্যই যে কাজগুলো করবেন না সেটি হচ্ছে কোনো ব্রত যখন আপনি গ্রহণ করবেন বা কোনো ব্রতের সংকল্প করবেন, তারপর থেকে কিন্তু আপনি মিথ্যাচার, পরনিন্দা, পরচর্চা, মৈথুন কার্য, বিভিন্ন নেশাজাত দ্রব্য এগুলো কিন্তু গ্রহণ করা যাবে না এবং এগুলো বর্জন করতে হবে। পরের গৃহে গমন, পরের অন্ন ভোজন বা পরের কোনো কিছু দান গ্রহণ এগুলো করবেন না। চেষ্টা করবেন দান করার, কিন্তু অন্যের দান গ্রহণ না করার। এবং অবশ্যই উপবাস করে সারা দিনে অর্থাৎ দিবানিদ্রা কিন্তু করা দেওয়া যাবে না, অর্থাৎ দিনে ঘুমানো যাবে না। চেষ্টা করতে হবে সারা দিনটি ভগবানের নাম গান শ্রবণ কীর্তনের মাধ্যমে দিনটি অতিবাহিত করার। এভাবেই কিন্তু আপনি খুব সহজেই শ্রী নৃসিংহদেবের যে এই ব্রত এটি আপনি পালন করতে পারেন। অনেকে অনেক রকম বলে থাকেন যে শ্রী নৃসিংহদেব খুব কঠিন কিছু বা ভয়ঙ্কর কিছু, এটা হলে দোষ হবে, ওটা করা যাবে না, এরকম কিছুই না। কারণ দেখুন, শ্রী নৃসিংহদেব তিনি অর্ধেক নর এবং অর্ধেক সিংহের আকার ধারণ করেছিলেন কার জন্য? সে শুধুমাত্র ভক্তের জন্যে। যেখানে ভক্তি আছে সেখানে কিন্তু অন্য কোনো কিছুই বাধা মানে না। আপনি মন্ত্র না পারেন, আপনি বিভিন্ন পদ্ধতি না জানেন, কিন্তু আপনি শুদ্ধ চিত্তে ভক্তি সহকারে যদি তার শরণাপন্ন হন না, তিনি ঠিকই প্রহ্লাদ মহারাজের মতো আমাদের সকলকে অবশ্যই তার শ্রীচরণে আশ্রয় দিবেন। সেজন্য অবশ্যই চেষ্টা করবেন শুদ্ধ চিত্তে এবং ভক্তি সহকারে তার এই ব্রতটি পালন করার। নৃসিংহদেবের যে স্তোত্রম রয়েছে, যে গানটি রয়েছে যে নমস্তে নরসিংহায় প্রহ্লাদ লায়দ দায়িনে, আপনি এই গানটি কিন্তু ওদিনকে গাইতে পারেন, অর্থাৎ এটির মাধ্যমে আপনি তাকে আরতি করতে পারেন। অবশ্যই ভগবানকে পঞ্চপ্রদীপ দ্বারা আরতি করার চেষ্টা করবেন, তুলসী কাষ্ঠ দিয়ে এবং ঘৃত প্রদীপ জ্বালিয়ে তাকে আরতি করার চেষ্টা করবেন। আরতির ক্ষেত্রে কিন্তু যে প্রদীপ, প্রদীপের আরতিটা কিন্তু বিশেষভাবে প্রদর্শন করতে হয় কীভাবে, যে চরণে চারবার, নাভিকমলে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার। এভাবে আপনি ঘড়ির কাঁটা যেদিকে অর্থাৎ ডান দিকে আবর্তিত হয় সেভাবে ভগবানকে আপনি আরতি করবেন এবং তারপর সর্বশেষে ভগবানকে শুদ্ধ এবং ভক্তি চিত্তে প্রণাম নিবেদন করবেন। এবং এই প্রণামও কিন্তু ভগবানকে যে বিভিন্ন উপাচার আমরা পূজা করে থাকি, যেমন সপ্তম উপাচার, ষোড়শ উপাচার, দশম উপাচার, এই উপাচারের মধ্যে কিন্তু প্রণামও একটি উপাচার। সেজন্য আপনি যত প্রকারের উপাচার দিয়ে পূজা করেন না কেন প্রণাম নিবেদনটাও কিন্তু বিশেষভাবে উপাচারের মধ্যে পড়ে। এরপর আপনি এই ব্রত ভঙ্গ করবেন কিভাবে? আপনি ভগবানের চরণামৃত গ্রহণ করবেন এবং অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন, কিন্তু রুটি বা অন্ন জাতীয় প্রসাদ সেদিন গ্রহণ করবেন না। এই পরবর্তী দিন অর্থাৎ পালনের দিন, কারণ যেহেতু আপনি সংকল্প করে এই ব্রতটি করছেন সেহেতু পরবর্তী দিনকে আপনাকে পালন করতে হবে। সেক্ষেত্রে আপনি সূর্য উদয়ের আগে ওইভাবে উঠবেন ঘুম থেকে, প্রাতঃস্নান সারবেন, ভগবানের মঙ্গল আরতি করবেন এবং ভগবানের শ্রীচরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তার সেবা কার্যাদি করবেন। তারপর আপনি তাকে ভোগ নিবেদন করবেন এবং এক্ষেত্রে আপনি অন্ন বা রুটি প্রসাদ বা ছাতু বা চিরামুড়ি যেটা আপনার সামর্থ্য হয় সেটা আপনি ভগবানকে প্রসাদ রূপে দিবেন এবং তারপর সেটি গ্রহণ করবেন। এবং তার আগে আপনি পারণের যে মন্ত্রটি আছে সেই মন্ত্রটি উচ্চারণ করবেন। যদি আপনি পারণের মন্ত্র না পারেন সেক্ষেত্রে আপনি শুদ্ধ চিত্তে এভাবে বলবেন যে ভগবান, তুমি আমাকে যেভাবে কৃপা করেছো আমি সেভাবেই তোমার এই ব্রতটি করার চেষ্টা করেছি, তুমি এই ব্রতটি তোমার মতো করে নাও এবং আজ আমি এই ব্রতের সমাপন করছি, এভাবে বললেও হবে। আর আপনি যদি পারণ মন্ত্র জানেন সেক্ষেত্রে আপনি পারণ মন্ত্র বলবেন। আসলে আমরা পারণ মন্ত্রটি জেনে নেই এবং এই পারণ মন্ত্র বলার পরেই আপনার এই ব্রতটি কিন্তু মানে সমাপন হয়ে যাবে। চেষ্টা করবেন পালনের পর আপনি শুদ্ধ চিত্তে বিশুদ্ধ বা আপনার আশপাশে যদি কোনো ব্রাহ্মণ বা বৈষ্ণব থেকে থাকেন তাদেরকে দান করার জন্য, কারণ দানের মহিমা সকল ব্রতে অবশ্যই বিশেষভাবে উল্লেখযোগ্য। আসুন আমরা পালনের মন্ত্রটি জেনে নেই। ইদম নৃসিংহ চতুর্দশী ব্রত ফলম সর্বেশাম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। তো এভাবেই আমরা খুব সহজেই শ্রী নৃসিংহদেবের যে ব্রত এটি আমরা অবশ্যই পালন করতে পারি। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং অবশ্যই চেষ্টা করবেন গৃহে থেকেই শ্রী নৃসিংহদেবের এই আবির্ভাব তিথিকে অবশ্যই উদযাপন করার এবং ভক্তি চেয়ে নেওয়ার, অর্থাৎ তার কাছ থেকে ভক্তি চেয়ে নিতে হবে। তিনি হচ্ছেন ভক্ত রক্ষক। আমাদের বিপদ আপদে সকল কিছুতে তার নাম স্মরণ করলে কিন্তু বিপদ উদ্ধার হয়ে যায়। তিনি যেন আমাদেরকে ভক্তি পথে অচল রাখতে পারেন সেজন্য অবশ্যই আমরা ওই দিন ভগবানের কাছে সেই ভক্তি কামনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যেন আমরা সকলে মিলে অবশ্যই এই ব্রতটি পালন করতে পারি। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ভগবানের কথা প্রচারে সামিল হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় নিতাই, জয় গৌর।